বন্ধুরা, ভীষণ দুঃখের সঙ্গে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো আমার কতটা কষ্ট হচ্ছে। চার চক্ষুটা পড়ে নি, খুব দুঃখ হচ্ছে বন্ধুরা, খুব দুঃখ হচ্ছে আমার। তোমাদের হচ্ছে না? তোমরা একটু দুঃখ করো বন্ধুরা। আমাদের বৌদি গৃহত্যাগী হতে যাচ্ছে, হিমালয় হিমালয় যাবে আমাদের বৌদি। ও বৌদি, তুমি চলে গেলে আমি কন্টেন্ট কোথায় পাবো, আমি কি খাবো? একটু কাঁদো কাঁদো, সবাই একটু কাঁদো, সবাই একটু কাঁদো। চলো ভিডিও শুরু করি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ছি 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 রে দেওর ছি, বৌদিকে না বাগালে চাকর হতিস কি কি? ঠিক বলেছি না? একদম ঠিক বলেছি। যাই হোক, বৌদি ভিডিও দিল। আমি কালকেই তোমাদের বলেছিলাম ভ্যালেন্টাইন্স গিফট বৌদির পরের ভিডিও মানে আজকের ভিডিওতে আসবে। ফাইনালি আ গায়া আ গায়া, भाभी जी का वैलेंटाइंस गिफ्ट आ गया। क्या आया? फ्लावर्स और ডার্ক চকলেটস চকলেটস চকলেটস, বুঝতে পেরেছো? ডার্ক চকলেটস আয়া। আমাদের দেবার আবার ডার্কটা পছন্দ করে না, আমুল ভালোবাসতো, আমুল মিল্ক মিল্ক আমুল ভালোবাসে আমাদের দেবর, বুঝতে পেরেছো? যার জন্য দেবর একটু টেস্ট করেও দেখলো না, ভাবি যেই খেলো পুরোটা, ভাবি যেই খেলো। আচ্ছা, খুব টেস্ট ডার্ক চকলেট, আমিও খুব ভালোবাসি ডার্ক চকলেট। না বৌদি ভালোবাসে বলে বললাম না, বাট ভালো লাগে। তবে চকলেট খুব একটা আমি খাই না, খুব কমই খাই, মানে ওই যে শুটকি তো আমি এই জন্য একটু ডায়েট করি আমি, বুঝতে পেরেছো? আমি থুত্ত, ও আমি ডায়েট করি, থুত্ত হয়েও আমি ডায়েট করি। আমাদের বৌদি অতুত্ত, তাই জন্য আমাদের বৌদি ডায়েট করে না, বুঝতে পারলে তো? একটু বুঝে নেও। যাই হোক, ভিডিও শুরু হলো। আজকে রান্নার কম্বিনেশনটা কিন্তু হেভি ছিল, দারুণ। এই তোমাদের কার কার এই কম্বিনেশনটা পছন্দ হয়েছে? মানে আলু ভাজা তার সঙ্গে দুধ ভাত কার পছন্দ হয়েছে? না, খাওয়া নিয়ে কোনো বাজে কথা না, অনেকের অনেক রকম পছন্দ হতেই পারে। আমার বৌদির কমেন্ট সেকশনে কম্বিনেশনটা আমার বেশি পছন্দ হয়েছে। অনেকেই বৌদির সঙ্গে এগ্রি করেছে এবং বলেছে হ্যাঁ এটা আমার খুব প্রিয় খাবার। ওরে বাবা, বৌদির সঙ্গে সঙ্গে বৌদির ভিউয়ার্সদেরও খুব প্রিয় খাবার, বুঝতে পেরেছো? বৌদি কিছু করার নেই, বৌদি অসুস্থ বন্ধুরা, বুঝতে হবে তোমাদেরকে, বৌদি অসুস্থ, বৌদি রান্নাবান্না করতে পারছে না, তো কী করবে বলো? বৌদির পক্ষে যেটা পসিবল বৌদি সেটাই করবে। তো ও চেষ্টা তো করে বলো, সংসারটাকে গুছিয়ে সাজিয়ে করার চেষ্টা ও ভীষণভাবে করে, প্রচণ্ড ও সংসারটাকে ভালোবাসে, ভীষণ সংসার ভালোবাসে, যার কারণে ও আলু ভাজা করলো ওরা ছেলের জন্য। আর দুধ ভাত, মানে দুধ তো আছে, সেই দুধটা দিয়েও ভাত খাবে। ভাতটা নিশ্চয়ই দেওর করে দিয়ে গেছে। বৌদি তো আবার আজকাল মানে ভাতের মার গালতে পারে না, কিন্তু ওই কাঠের উনানে যখন রান্না করছিল সেই ইঁচড় চিংড়িটা কিন্তু কি সুন্দর নামালে দেয় না কড়াইটা ধরে। ও অনেক জায়গায় না বৌদি আবার একটুখানি লটর গটর করে ফেলে, যেমন নিজের লাইফে লটর গটর করেছে, এই ঠিক কন্টেন্টের ক্ষেত্রেও দেখি অনেক জায়গায় বৌদি লটর ঘটর করে ফেলে। যাই হোক, গেল সেটা।
তারপরে ওটা বৌদি খুব ভালো খায়, বৌদি বৌদির ছেলে খেলো, আমরা দেখলাম বৌদি আর বৌদির ছেলে খেলো। তারপরে ফাইনালি देवर जी का एंट्री হলো রাত্রিবেলা। देवर जी भाभी जी के लिए फ्लावर्स और डार्क चॉकलेट लेकर आया। भाभी जी का वैलेंटाइंस गिफ्ट, समझा है ना, वैलेंटाइंस गिफ्ट मिला है भाभी जी को। যাই হোক, ফ্লাওয়ার্সটা দিল, কিরম হাবাতের মতো চকলেটটা খেলো, দেখতে পেয়েছো? চকলেটটা পেয়েই খাটের ওপর চলে গেল, এরকম ছিটছে, ছিটতে পারছে না। আবার দেওয়ার মানে দেওয়ার তখন কিন্তু ক্যামেরা পার্সন ছিল, ক্যামেরা করছিল, বলছে আরে পারবি ছিটতে? যাই হোক ছিল, ফাইনালি ছিঁড়ে মুখে দিল। আর দেওয়ারকে একটু বললো একটু খাও, একটু টেস্ট করো। দেওয়ার বললে আমি মিল্ক ছাড়া খাই না, মিল্ক খাই দেওয়ার, মিল্ক মিল্ক মিল্কে আসক্ত, মিল্ক খায়, বুঝতে পেরেছ? এই জন্যই দেওয়ার বৌদিকে মানে বৌদি দেওয়ারকে পতাতে পেরেছে। যাই হোক, তো তারপরে ফ্লাওয়ার্সটা দিল, বাঁ হাতে নিতে গেল এবং দেওয়ার বলেই ফেললো বাঁ হাতে। তখন বৌদি আবার কি পোশাক খেয়েছে, মাথায় নিল, মানে মাথায় মুছলো, মুছে তারপরে ফ্লাওয়ার্সটা নিল, তিনটে গোলাপ। ছেলেটা আসলো ছুটে, ছেলেটাকে বলে এই যা যা সর সর, কেন কাবাব মে হাড্ডি হচ্ছ বাবু তুমি, কেন হচ্ছ? অর্থাৎ আমার মা আর মায়ের সেকেন্ড লিভিং পার্টনারের পুতুস পুতুস, এই সেকেন্ড না থার্ড না ফোর্থ, কনফিউশন আছে বাবা, কনফিউশন আছে। যাই হোক, পুতুস পুতুস, ওটা ভালোবাসা ভালোবাসা তুমি বুঝবে না, আগলা তুমি বুঝবে না, ছত্তা আছে না ছত্তা থাকো। কিন্তু আমার কথা হলো, এই যে বৌদি চকলেটটা খেলো, দেখো কেমন মা, এত নাকি আদর্শ মা, বাচ্চাটাকে বাচ্চাটার প্রতি সেই কেয়ার, সেই যত্ন, সেই ভালোবাসা আমরা কি করি? আরে আমাদের কাছেও কোনো গিফটস আসলে এখন ছেলে মেয়ে হয়ে গেছে, আমরা কি করি? সবার আগে সেটা নিজেদের ছেলে মেয়ের হাতে তুলে দিই, তাই না? কারণ ওরা খুশি মানে আমার সব পাওয়া হয়ে গেছে, ওদের হাতে তুলে দিই। এই যে আমাকেও চকলেট দিয়েছে, আমার মেয়েকেও দিয়েছে, আলাদা আলাদা এনেছে, আমি তোমাদেরকে কালকেই বলেছি। তারপরেও দেখবে ওরা তো ছোটো, ওদের সবটাই দরকার, মায়েরটা বেশি দরকার, আমারটা টোটাল মানে ফুল টুল থেকে শুরু করে ওর জন্য ফুল আনা হয়েছে, মানে সমান সেম। তারপরেও আমার চকলেট, আমার ফুল, আমার সমস্ত কিছুই ওর চাই, ও নিয়েছে, ঠিক আছে বাবা তোর কাছেই থাক। তারপরে ও আবার বার করে খেয়েছে, আমাদেরকে খাইয়ে দিয়েছে, এটাই তো আনন্দ। বৌদির ক্ষেত্রে আবার আলাদা। এই একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, বৌদি কিন্তু অ্যাকচুয়ালি কাউকে ভালোবাসে না, শুধু নিজেকে ভালোবাসে, শুধু নিজেকে। ইভেন নিজের সন্তানটির প্রতিও তার কেয়ার নেই। অন ক্যামেরায় কেমন ব্যবহার না বাচ্চাটার উপরে, তাহলে অফ ক্যামেরা না জানি কী করে। আজকে অন ক্যামেরা দেখলে বৌদি বলেই ফেললো শয়তান, বলেই ফেললো, তাহলে অফ ক্যামেরা কী কী করতে পারে, তাই না? মারপিট নিয়ে বললো বাচ্চা, হ্যাঁ আমরা আমি এটাতে বৌদির দোষ দেবো না, আমরা অনেক সময় রেগে গেলে ছেলেমেয়ের গায়ে হাত তুলি, তবে এখন অনেকটা কম, কারণ অনেকটা বড় হচ্ছে, এখন বুঝতে শিখছে কোথায় কোনটা সেন্টিমেন্টে নিয়ে নেবে। এখনকার বাচ্চারা খুব বেশি অ্যাডভান্স, তাই না? সেই কারণে একটুখানি সতর্ক হয়ে করি, বকা দিই, বোঝানোর চেষ্টা করি।
ও তো আরও ছোটো, আমার মেয়ের থেকে অনেকটাই ছোটো, তো এরকম সময় দুষ্টামি করলে হয়তো দু একটা চড় থাপ্পড় মেরেছি, মারিনি সেটা বলবো না, কিন্তু এই যে কথাটা বললো শয়তান, তারপর আরও অনেক কিছু বলে ফেললো, যে ব্যবহারটা এটা অন ক্যামেরায় কেমন জানি একটা বাঁধলো, মা হিসাবে বাঁধলো, তারপরে অফ ক্যামেরা না জানি কী কী করে। আচ্ছা সবই মানলাম, বৌদি যে টাইটেলটা দিয়েছে সংসার ধর্ম ত্যাগ করে দেবো, বলে দিচ্ছি বলি ছেলের ওপর রাগ করে সংসার ধর্ম ত্যাগ করবে? ছেলে তো সব ওইটুকুন, না জানি ছেলে তোমার মতো বয়সে আসলে বিয়ে শাদী করলে তুমি তোমাকে ত্যাগ করতে হবে না, তোমাকেই ত্যাগ করে দেবে, মানে তোমার ত্যাগ করতে হবে না, তোমাকেই ত্যাগ করে দেবে, আমার তাই মনে হচ্ছে। সেটা তুমি বোধহয় বুঝতে পেরে গেছো, তাই না? তাই আগে থেকেই তুমি তোমার রাস্তা ক্লিয়ার রাখছো, বলে বেড়াচ্ছ যে আমি সংসার ধর্ম ত্যাগ করবো, হিমালয় যাবো। হিমালয় পাপিষ্ট মানুষদের আবার নেয় না, জায়গা হয় না পাপিষ্ট মানুষদের। হিমালয় কি সবাই যেতে পারে নাকি? এই হিমালয়ে কারা যায় গো? হিমালয় কেউ যেতে পারে? বাবা বৌদি কি জ্ঞানদা দেবী, কিসব জ্ঞান দিয়ে যাচ্ছে, মানে যার সাথে যার কোনো মিলই নেই। বৌদি হিমালয় যাবে, এই কার ক্ষমতা আছে গো, কার সোর্স আছে? বৌদিকে একটু প্লিজ হিমালয় নিয়ে যাও, হিমালয় হিমালয় দিয়ে আসো বৌদিকে, বৌদি ওখানে থাকবে। বৌদি এই টর্চার, ওইটুকু শিশু তার টর্চার বৌদি মানতে পারছে না, কারণ বাচ্চাটি দেখতেই পেলে ক্রিমগুলো মুখের মধ্যে মেখেছে। আমার মেয়ে টেন প্লাস বয়স এখনও যা করে, কালকে কাঁচা চাদরটা পেতেছি, পুরো চাদরের মধ্যে রং, পুরো রং একদম ভর্তি করে দিয়েছে। কি করবো বলো, কি বলবো? একা থাকে, একা কেউ নেই টাইম পাস করার মতো, দুষ্টামি করে, বকতে পারি, বোঝাতে পারি, এর বেশি কী করবো? দুষ্টামি করেই যায়। আমার সেই খাটের মধ্যে সেই এঁকে কী করে রেখেছে, ওর বাবা কচবাইট দিয়ে ঘুষে ঘুষেও তুলতে পারছে না, জানো তো, এর সব করে রাখে। তো কী করবো বলো? তার জন্য হিমালয় ত্যাগ করবো? মানে হিমালয় চলে যাবো, গৃহ ত্যাগ করবো? কখনোই না। মেয়েকে মানুষ না করা পর্যন্ত মানে যমরাজ আসলেও বলবে যাবো না, আগে ওকে মানুষ করবো, কারণ ওকে আমি সজ্ঞানে পৃথিবীতে এনেছি, আমার সম্পূর্ণ রেসপন্সিবিলিটি ওকে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাওয়া। ও উপযুক্ত হবে, নিজেরটা বুঝবে, সেই জায়গায় পৌঁছাবে, তারপরে আমার ছুটি, তাই না? তার আগে পর্যন্ত আমার ছুটি নয়, কারণ আমি মা, মায়েদের ছুটি হয় না যে, হয় হয় না। বৌদিটি এত জ্ঞান দেয়, দেখতে পেয়েছো তো? বৌদির সব ফাঁকা জ্ঞান, জ্ঞানগুলো সব ফাঁকা দেখতে পেয়েছো? আসল কাজের বেলায় সব অষ্টরম্বা। বৌদি ওই সেই ভয়েস ওভারেই জ্ঞান দিতে পারবে, স্ক্রিপ্টেড। বাকি বৌদির খোপড়িতে একদম গোবর বাড়া, গোবর পচা গোবর সার না, গোবর দিয়ে সার হয়, সারও হবে না, এ খোপড়ি হচ্ছে কি অন্যরকম খোপড়ি, বুঝতে পেরেছো? যাই হোক, আমার না আবার এই কুটনি ননদ তো মানে সাদা মনে প্রচুর কাদা। বৌদি আবারও আমার I have a গভীর প্রশ্ন তোমার জন্য, I have a গভীর প্রশ্ন। বলি কি বৌদি, তুমি এত অতুত্ত, তুমি রান্না করতে পারো না, শুধু আলু ভাজা দুধ দুধ ভাত খাও, আর তুমি কোনো কাজ করতে পারো না। তোমার দেবতী অফিসে অফিসে যাওয়ার আগে পোস্ত বেটে ভাত রান্না করে সংসার সব টিপটপ করে সকালে লুচি, এই বলাটা উচিত নয়, তিনটে মানে আড়াইজন মানুষ আটা মাখলো, গোল্লা হলো, কোয়ান্টিটিটা দেখেছো? মানে আমাদের দুদিনের কোয়ান্টিটি, এটুকুই বলতে চাইছিলাম। বললো আবার পরের দিনের জন্য রেখেছে, রাখলেও আর অসুস্থ মানুষ, বৌদি এত অসুস্থ, বৌদির হিমোগ্লোবিন কমে গেছে, ভীষণ উইক, বাসি খাচ্ছে কেন? ও বৌদি ডাক্তার বলেনি হিমোগ্লোবিন করে কমে গেলে তার কী কী ডায়েট চার্ট দরকার? মানে ওই উইক থাকলে, মানে প্রেশার লো হয়ে গেছে, বাসি খাওয়া যায় না, বলেনি না? আবার বৌদি কি সুন্দর পরোটার মধ্যে কড়াইশুঁটি, আলু, মেথি সমস্ত কিছু দিয়ে আবার পরোটা হলো, তাই না? বাবা ও অতত্ত মানুষের কি লোলা গো, কি লোলা। খাওয়া দেখাবে না কিন্তু, খাওয়া দেখাবে না, নজর দিয়েছে কিন্তু, খাওয়া দেখানো যাবে না, বুঝতে পেরেছো? শুধু ওই দুধ ভাত আর ওই আলু ভাজাই দেখাবে, ভেতরে যে মাটন হচ্ছে, চিকেন হচ্ছে, ভালো ভালো, সেগুলো দেখানো যাবে না বন্ধুরা, সেগুলো দেখানো যাবে না। তো বলি কি, আমার মনে একটা গভীর প্রশ্ন এসেছে বৌদি, একটা গভীর প্রশ্ন এসেছে, তুমি তো এত অতুত্ব, তোমার এই দাওয়াতটিকে এত খাটাচ্ছে, চাকরের মতো দেখেই যাচ্ছি, ইভেন বিছানায় তুমি শুয়ে আছো, তোমার দেওরটি হট ব্যাগ রেডি করে তোমার পায়ের ওপর দিয়ে আসলো, তোমার ব্রেকফাস্টটা পর্যন্ত তোমাকে গিয়ে বিছানায় দিয়ে আসলো, তো কিছুই করতে পারে না বৌদি, তুমি কিছুই করতে পারে না। বলছি কি, মানে দেওর যেই চলে গেল অফিসে, অফিসে যেই দেওর অফিসে বেরিয়ে গেল, তারপরেই তো দেখলাম তুমি দৌড়াতে দৌড়াতে, দেখো দেখো, মানে তোমার ছেলের কথা, ও কি করেছে দেখো দেখো, তারপর তো দিব্যি তুমি সুস্থ, কি সুন্দর ভয়েস দিচ্ছ, ক্যামেরা করছো, ভিডিও করছো। বলছি কি বৌদি, তোমাকে শুধু দেওয়ার দিকে দেখলেই অসুস্থ হও? মানে আমার তো সেটাই মনে হচ্ছে, মানে কাজের করে তুমি তুমি কাজ করতে চাও না বলে অসুস্থ, সব কাজ দেওয়ারকে দিয়ে করিয়ে এবার সারাদিন রিল্লাক্সে তুমি হাসি মজা গল্প, ভিডিও করা, মস্তি করা। এত অসুস্থ বিছানা থেকে উঠতে পারছিলে না, তোমার ব্রেকফাস্টটা পর্যন্ত তোমাকে বেডে গিয়ে দিয়ে আসতে হলো, মানে তোমার দেওরটি দিয়ে আসলো, অথচ তারপরে তুমি দৌড়ে দৌড়ে ক্যামেরা করতে করতে, এক হাতে ক্যামেরা আর এক হাতে তুমি দৌড়াচ্ছ, দেখো দেখো কী করেছে, দেখো মানে ছেলেটি কী করেছে, দেখো দেখো কী করেছে, তখন তুমি সুস্থ হয়ে গেছো। ও হো হো, ভালো মন্দ খেয়ে সুস্থ হয়েছো। বৌদি আবার প্রত্যেকদিন অনেক সকাল সকাল ওঠে ঘুম থেকে, শুধুমাত্র এটা ফ্রাইডের ভিডিও ছিল, মানে কালকে বৌদি শুধুমাত্র কালকেই আর কি লেট করে উঠেছে, কারণ বৌদি প্রচণ্ড উইক, তোমরা বুঝতে পেরেছো তো, বৌদি প্রচণ্ড উইক, বৌদির হিমোগ্লোবিন কমে গেছে, সেই জন্য বৌদি দেরি করে উঠেছে। আসলে সেটা নয়, আসলে সেটা নয়, রাত্রি বারোটার পরে তো পরের দিন আমরা সেলিব্রেট করি, দেখবো আমরা কোনো বার্থডে ফার্থডে হলে আগের দিন রাত্রিবেলা তাকে উইশ করি না, অনেক সময় কেকও কাটি। তো ভ্যালেন্টাইন ডেটা তো আগের দিন রাত্রি বারোটার পর থেকে সেলিব্রেশন শুরু হয়েছিল, কাপত কাপতি, এই জন্যই বোধহয় বৌদি সকালে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। দেওর কিন্তু লেট করেনি, কারণ দেওর জানে ভাই আমি তো এবারই চাকর, আমি উঠে কাজ না করলে না আমার পেদানি খেতে হবে বৌদির হাতে, বয়সেও বড়, কোলে পিঠে মানুষ করছে বলে কথা। আরে কি লাইফ এদের, তাই না? কি সুন্দর ভলগ দেখাচ্ছে, ভলগের মধ্যে কি আছে, কি সুন্দর ভলগ দেখাচ্ছে, আবার এর কত জ্ঞান, তাই না? দেওরটিকে দেখলেই এ অসুস্থ হয়ে পড়ে, দেওর বেরিয়ে গেলে দিব্যি সুস্থ। অসুস্থ মানুষ সে কিনা বাসি খাচ্ছে, অসুস্থ মানুষ, সে কিনা মানে আলু ভাজা তার সঙ্গে কম্বিনেশন দুধ আর কি খাচ্ছে আর কি, অসুস্থ মানুষ যার কিনা হিমোগ্লোবিনটা কমে গেছে, তাকে তো সেই পরিমাণে খাবার খেতে হবে। অসুস্থ শুধু ক্যামেরার জন্য আর দেওরের জন্য, অ্যাকচুয়ালি অসুস্থ নয়, দেওরের সামনে বৌদিকে ভান করেই থাকতে হবে আমি অতুত্ব। কারণ কি জানো, চুল কেটেছে, দেওর বৌদিকে টাকলা করেছে, ভুরু কামিয়েছে, দেওরকে তো খেসারত দিতেই হবে। এটা হচ্ছে দেওরের খেসারত, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? আর কি জিনিস সত্যি বলো তো তোমরা, কি জিনিস, এত অসুস্থ যে কিনা রান্নাই করতে পারছে না, খালি আলু ভাজা দিয়ে সেরে ফেললো। সে দেখো যেই গিফট, মানে গিফট মিনস ওই চকলেট আর ফ্লাওয়ার্সটা দিয়ে আসলো, দেখো তোমরা চকলেটটারে কিরম করে টেনে টুনে খেয়ে নিল, তখন দিব্যি সুস্থ। অসুস্থতা কোথায় চলে গেছে? এই এই কাজ করার সময় খালি অসুস্থ হয়, মানে নির্দিষ্ট টাইমগুলোতেই অসুস্থ হয়, এমনি অন্য সময় এ পুরো সুস্থ। মানে বিছানায় শুয়ে আছে, দেওর এসে হট ব্যাগটা রেডি করে পায়ের ওপর পর্যন্ত দিয়ে গেল, বেডের ওপরে এসে তাকে মানে ব্রেকফাস্টটা দিয়ে গেল, যেই দেওর চলে গেল, দেওরকে দিয়ে সব কাজ সংসারে করিয়ে নিল, পোস্তটাও বাটিয়ে নিল, রুটিও করিয়ে নিল, সব করিয়ে নিল, যেই দেওর চলে গেল ফর্মে ফিরে আসলো। আচ্ছা বলি কি, আমাদের বৌদির আটা মাখা বারণ, আমাদের বৌদির আটা মাখা বারণ, ডাক্তার বেছে বেছে বৌদিকে আটাটা মাখতেই বারণ করেছে। কদিন আগে ছেলেকে পড়াতে বারণ করেছিল, এখন আটাটা মাখতেই ডাক্তার বেছে বেছে বৌদিকে বারণ করেছে, বুঝতে পেরেছো তো? তা বলছি কি বৌদি, ডাক্তার বেছে বেছে তোমাকে আটাটা মাখতে বারণ করেছে, এই পরিমাণে অয়েলি ফুড খেতে বারণ করেনি, বাসি খাবার খেতে বারণ করেনি? ও সেগুলো খেতে বলেছে না, এগুলো হচ্ছে মেডিসিন, বৌদির মেডিসিন, বৌদির ভ্যানিশওয়ালা এলিয়ানওয়ালা রোগের মেডিসিন এগুলো, বুঝতে পেরেছি বন্ধুরা? তা বলি কি বৌদি, ডাক্তার তোমাকে আটা মাখতে বারণ করেছে, তুমি যে আসন সেলাই করছো সেটা তো এই হাতটা দিয়ে, আটাও তোমাকে আমরা রাইট হ্যান্ড দিয়ে, তা তুমি যে আসন সেলাই করছো সেটা করতে বলেছে বুঝি? ও এ তোমরা বুঝবে, এটা হচ্ছে এক্সারসাইজ, মানে এই যে আসন সেলাই করা এটা হচ্ছে এক্সারসাইজ, আটা মাখা কষ্টের কাজ, কষ্টের কাজ, মানে দু কেজি ওয়েটের মানুষের দুশো কেজি ওয়েটের জিনিস দিলে পরে যেটা হয়, আটা মাখাটা হচ্ছে তাই। তা বলি কি বৌদি, এই যে তুমি আসন সেলাই করছো, কদিন আগেই তো তোমার দুটো চোখ নত্ত হয়ে গেছিলো, ব্লাইন্ড হয়ে গেছিলো, সমস্যা হচ্ছে না? আচ্ছা যার চোখে কোনো প্রবলেম থাকে, যেমন ধরো এই যে আমার চোখ নত্ত হয়নি, আমার চোখ বাস্ট হয়ে ব্লাডও আসেনি, পাওয়ার বেড়েছে মাইনাস, তাই জন্য আমাকে দেখো চার চক্ষু লাগিয়ে থাকতে হয়, বুঝতে পেরেছো? তোমার একটা চার চক্ষুও করতে দেখি না, একটা আই ড্রপসও নিতে দেখলাম না, আবার কি সুন্দর দিব্যি সেলাই করছে, আবার নতুন কিছু শিখবে, নতুন কিছু শিখবে, ওদি কে শিখবে, ওদি কে শিখবে, আবারই তুমি শিখবে না তোমার দাবার কাছে শেখাচ্ছ, কোনটা কোনটা আবারই কোনটা। তা বৌদি স্পেসিফিক পার্টিকুলার কিছু কিছু টাইমে গিয়ে বৌদি খুব অসুস্থ হয়, মানে দেওরকে দেখলেই বৌদির অসুস্থতার মির্গি ওঠে, অসুস্থতার মির্গি, দেওরকে দেখলেই বৌদি অত তো আমি অতত্ত্ব কিচ্ছু করতে পারছি না দেওর। তুমি সকাল পাঁচটায় উঠবে, উঠে সংসারের সব কাজ করবে, বাগাবে। কারণ তুমি যে আমায় বাগিয়ে নিয়ে এসেছো, আমার একটা লাক্সারিয়াস লাইফ থেকে তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো, তুমি বাগিয়েছো না, এখন তুমি সব সংসারের কাজগুলোকে বাগাও, বুঝতে পেরেছো? এই জন্য বৌদি ঠিক ওই টাইমটাতে আদত্ত হয়ে পড়ে, বৌদি শুয়ে থাকে, দেওয়ার সাফ করে, এমনকি হট ব্যাগটা রেডি করে বৌদি পায়ের ওপর দেয়, থালায় করে মানে প্লেটে করে ব্রেকফাস্ট রেডি করে দেয়, ভাত করে পোস্ত বেটে রান্না বান্না করে রেডি করে রেখে যায়, ঘর দোয়ার মোছা, কাচা ধোয়া, ঝাড় দেওয়া, পরিষ্কার করা সব করে রেখে যায়। তার বৌদিটি ঘুম থেকে ওঠে, আরামসে অ্যাশ করে খায়, খেয়ে ভিডিও করে, তারপরে বাকি টাইমে যে কী করে নিশ্চয়ই কিছু না কিছু করার আছে, সেগুলো করে, ঘুমায়, মস্তি করে, আনন্দ ফুর্তি করে। আবার যখন দেওয়ার আসে তার আগে টুক করে খাটে উঠে বসে পড়ে অতত্ত্ব, আবার দেওয়ার এসে টিফিন করে, বৌদির মুখের ওপরে দেয়, বৌদি খায়, রাতে ডিনার রেডি করে বৌদির মুখের ওপরে দেয়, খায়। তারপর বৌদি হাতটা ধুয়ে ব্রাশ করো তো রাতে, বৌদি ব্রাশ করো, দেওয়ারের পাশে থাকে তো ব্রাশ করে। তারপরে গিয়ে বৌদি পরিপাটি হয়ে ফ্রেশ হয়ে বিছানায় চলে যায়, দেওয়ার জায়গা পরিষ্কার করে, গ্যাস মুছে, বাসন ধোয়ে, করে ঠরে চাকর, তারপরে গিয়ে হয়তো একটুখানি বেডের জায়গা পায়। বুঝতে পেরেছ? আর সেই জায়গাটা কিসের জন্য বুঝে নিও, এত বোঝাবো না, মায়না বহুত কম দিচ্ছ, আর কিন্তু বোঝাতে পারবো না বলে দিচ্ছি। এরপরে বেশি বোঝাতে গেলে মায়না কিন্তু অনেক বেশি দিতে হবে, বুঝতে পেরেছি তো? তা আমাদের বৌদি এত বোঝে, এত কিছু করে, ছেলের টর্চারে সে গৃহত্যাগী হয়ে গিয়ে হিমালয় পর্যন্ত চলে যাবে, অথচ ছেলেটিকে এখনো পর্যন্ত পড়াশোনার কিছুই দেখলাম না, আমার কোনো স্কুলে অ্যাডমিশন, কি জীবন না, বাউন্ডলে জীবন, নিজেদেরও যেমন জীবন বাচ্চাটিকেও সেই একই রকমভাবে করে যাচ্ছে। অ্যাটলিস্ট একটা ভালো টিচার যে কিনা বাচ্চাটিকে দেখবে অ্যাটলিস্ট, কারণ বৌদি তো অতত্ত্ব, তাই না? বৌদি অতত্ত্ব, হিমোগ্লোবিন কমিয়া গিয়ে আসে। এই তোমাদের কার কার বাড়িতে ওই যে কুলেখাড়া আছে গো, বৌদিকে শিগগিরই পাঠাও। না আমার ছাদে লাগিয়েছিলাম, হয়নি বৌদি, একটা না দুটো হয়েছে, তাই জন্য পাঠাতে পারবো না, বাজার থেকে কিনে পাঠানো যাবে। কার কার বাড়িতে আছে, কে কে আশেপাশে থাকো, বৌদিকে শিগগিরই পাঠাও। কুলেখাড়া, কুলেখাড়া, বৌদি খুব অসুস্থ, বৌদির হিমোগ্লোবিন কমে গেছে, বৌদির নোগা হয়ে গেছে। বৌদির দেওর আবার বৌদিকে বলেছে তুই খুব নোগা হয়ে গেছিস, বাবা কি ভালোবাসা বাবা যায়। আমি সেলাইন দিলাম তাও আমায় কেউ বলছে না তুই কি অসুস্থ। সত্যি কি কপাল রে বাবা আমার, সত্যি ভাবা যায় বৌদি এত অসুস্থ, অথচ দেওরের যে চোয়াল থেকে দাঁত বেরিয়ে গেছে তাতে বৌদির কোনো ভ্রুক্ষেপ নেই, বৌদি তাকে দিয়ে চাকরের মতো খাটিয়েই যাচ্ছে, খাটিয়েই যাচ্ছে, এমনটাই হয়।
বন্ধুরা, এমনটাই হয়, অন্যের বউকে ভাগিয়ে নিয়ে পালিয়ে নিয়ে এসে সংসার করতে গেলে এমনটাই হয়, বুঝতে পেরেছো? দেওরের তো প্রথম সংসার, বৌদির তো প্রথম না, বৌদির এক্সপিরিয়েন্স প্রচুর হাই, তাহলে সেখানে দেওয়ার তো এমনি শিশু আরও দুগ্ধ শিশু হয়ে গেছে, বুঝেছো? দুগ্ধ শিশু হয়ে গেছে, তাই জন্য বৌদি কোলে পিঠে করে গড়ে তুলছে, এই কাজ কর, কাজকর্ম শেখ, কাজ কর সংসারে, আমি মালকিন, তুই ভৃত্য, আমি যেটা বলবো তুই সেটা করবি, বুঝতে পেরেছিস? সেটাই হচ্ছে বাস্তব জীবনে। এই জন্য বৌদির ভিডিওতে শুধু সাকরে দাওয়ারে সাকরামি দেখা যাচ্ছে, আর কিচ্ছু নাই। বৌদি রান্নাই করতে পারছে না, বৌদি রান্নাই করতে পারে না, অথচ বৌদি কি সুন্দর করে লাফাচ্ছে ঝাপাচ্ছে, সেলাই করছে, দেখাচ্ছে, কতটা করছে কে জানে, তারপরে ভিডিও করছে, কত বড় বড় জ্ঞান দিচ্ছে, তখন কিন্তু মনে হয় না বৌদি একটু অসুস্থ। অথচ দেখো বৌদিটি সুস্থই হতে চাইছে না, এতগুলো মাস এত ট্রিটমেন্ট, চেন্নাই থেকে ঘুরে এসে দুর্গাপুরে ডাক্তার দেখানো হলো মিশনে, তারপরে একটা কি যেখানে ওই কি হার্দিক রাজগুরু স্যারকে দেখানো হচ্ছে, আবার ও গলায় গলায় ব্যথা, এই গলায় সেই ডগ বেলটা কোথায় গেল গো আর নেই, এত ডাক্তার দেখানো হচ্ছে, এত কিছু করা হচ্ছে, বৌদি সুস্থই হতে পারছে না, শুধু বৌদি অসুস্থ হয়ে যাচ্ছে। অসুস্থ হবে না? অসুস্থ তো হতেই হবে, কারণ সুস্থ হলেই তো কিছু না কিছু কাজ করতে হবে, তাই না? অসুস্থ থাকলেই তো ভালো। দেওয়ার কেন চাকর, এমনি এমনি গিয়ে সাদা সাদা কি স্বামীকে আসামি বানিয়ে দেওয়ারকে নিয়ে বুঝতে হবে স্বামীকে আসামি এই কারণেই বানিয়েছে, দেওয়ারকে চাকর করবে বলে। বৌদির এই স্বামীই পছন্দ, যে কিনা এইরকম বৌদিকে ফ্রি সার্ভিস দেবে, বসে বসে বৌদি মালকিনের মতো একদম ট্রিট পাবে, বৌদির এরকম স্বামী পছন্দ, যার কারণে তো ভালো লাগেনি, দেওরকে ভালো লেগেছে। দেওরও বুঝুক, দেওরও বুঝুক যে কেমন লাগে, কেমন লাগে। বলতে ইচ্ছে করছিল একটা কথা, কিন্তু আমি বলতে পারলাম না। মানে একটা এক্সাম্পল এখানে দিতে আমার ইচ্ছে করছিল যে গাই সহ, মানে সরি বাছুর সহ গাই, এটা আমার বলতে ইচ্ছা করছিল। বিশ্বাস করো আমার মনে হয় আমি এটা বলে গরুটুকু বোধহয় অপমান করবো, এই জন্য আমি আর বলতে চাইলাম না। তাহলে তার পরিণতি এরকমই হবে। দেওর এটাই ঠিক আছে, যত দিন যাবে আরও হাটকে হবে। কি কন্ডিশন হয় দেওরের শুধু দেখতে থাকো, কারণ এ বৌদি জীবনে কোনোদিনও সুস্থ হওয়ার নয়, এ বৌদি দেওরের সামনে অসুস্থই থাকবে। তারপরে ক্যামেরার সামনে তো আছে, যদিও বৌদি বুঝতে পেরে গেছে ক্যামেরার সামনে আর বৌদি অসুস্থতা চলছে না, কিন্তু দেওরকে চাকর বানিয়েই রাখবে, দেওরের সামনে বৌদি অসুস্থই থাকবে। বৌদি হিমালয়ে যাবে, যেখানেই যাক এই পাপ খণ্ডাবে না। হিমালয় না গিয়ে যাও কুম্ভমেলায় যাও, ওখানে একটু চান টান করে আসো, দেখো তো কিছুটা যদি খণ্ডাতে পারো, যাও একটু চান টান করে আসো। সেটাই বলছি, হিমালয় তোমায় উঠতে, হিমালয় কে উঠতে পারে বলো তো বন্ধুরা? হিমালয় যাবে বৌদি, বৌদি হিমালয় গিয়ে কি ধ্যান করবে? আচ্ছা বৌদি ধ্যান করবে, মুনি ঋষি হবে, আবার ওখানে নতুন নতুন, যাই হোক আমি আর বেশি কিছু বলতে চাই না। বৌদির ভিডিও দেখলাম, দেখে আমার যা মানে মতামত সেটা তোমাদেরকে আমি জানালাম। কেমন লাগলো ভিডিও কাইন্ডলি তোমরা জানিও। সুস্থ থেকো, ভালো থেকো। চলে আসবো কালকে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।